আমি তো হাঁড়ি বসাই দিলাম, তোর বাবা তো এখনো আসলো না বাজার নিয়ে।
দাও ধরাই দিই আমি, ধরাই দেবো আমি।
আমরা আমরা দুইজন রান্না করতে বসে গেছি।
এটা কি
কি করে সবাই মিলে
আমরা উনুন ধরাচ্ছি। তোমার বাজার করা, বাজার আনার টাইম হয়েছে?
হয়েছে তো ভাত চাপাতে কি ভাতটা চাপিয়ে দাও, তারপরে তো
ভাত বসাতে কি লাগবে? আমরা মশলা টশলা করতে কি আনবা না আনবা,
এই যে নিয়ে আসি।
কি নিয়ে আসো?
সকালবেলা বললে মাছ আনতে, মাছ নিয়ে আসলাম।
আর কিছু আনো না?
আর আমার একজন ফোন করেছিল, ভালো আপন লোক, ঠিক আছে, সেই আপন লোক বলেছে আমার ভাগ্নে যাচ্ছে আর একজন যাচ্ছে, তোমাদের বাড়ি রান্না করো, তারা খাবে, মানে বাঁকুড়া থেকে আসবে।
হুম, ও ঘরে নিয়ে চলো, উনুনটা ধরাই দিয়ে আসি।
তাই না? এবারে মাংস আছে আর শোল মাছ একটা ছোটো পেয়েছি, ওটা নিলাম। শোল করো, নইলে তেঁতুল শোল করো।
আম তো গাছে, ওই যে ওই আমটা বড় হয়েছে, ওই যে
আর মাংস, আম গাছে বড় নেই, কই না না বড় আম নেই, সেরকম বড় আম নেই, তেঁতুল দিয়ে করো।
ওই যে বড় আম সল করবো, তারপর
না না অত বড় আম হয় নাই,
ধরছে।
ধরছে মনে হয়,
এখন ছোট রয়েছে। কি করবো, এগুলো কোন জায়গায় রাখবো?
ঘরে ঘরে নিয়ে যাও।
ধরছে না?
তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা এখান থেকেই শুরু করলাম। আজকে বাঁকুড়ার থেকে আমার এক ভাগ্নে আর ভাগ্নের বোন দুজন আসে তারা। তা শালি ফোন করেছিল যে জামাইবাবু আমার ভাগ্নে আর ভাগ্নের বন্ধুই হোক আর ওর কোনো আত্মীয় হোক আসছে, তা বললো যে বাজার টাজার করে ওরা ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবে, ছড়াই যাবে, অনেক জায়গায় যাবে, তো ওখান থেকে ঘুরে আমাদের বাড়িতে আসবে, মানে বিয়ের নেমন্তন্ন করতে আসবে।
বিয়ের নিম বিয়ে
তাই সেইটা শুনে আমি বাজার থেকে এখন মাংস নিয়ে এলাম, মাছ নিয়ে এলাম।
কার বিয়ে? কার বিয়ে দিদি?
ওই বুড়ির বাগনে
বুড়ি তো পঙ্কজও আছে, তাহলে পঙ্কজ খা কেন?
ভাগ্নের বিয়ে। হুম, আমি তো আমি তাহলে খাবো না দিয়ে, নিমন্ত্রণ দিয়ে নিমন্ত্রণ আছে
কার বাড়ি?
রাত্রে
খোকনের বাড়ি।
খোকনের বাড়ি, ওর মেয়ের মুখে ভাত।
হুম, মুখে ভাত যাবো বলা
পঙ্কজের নিমন্ত্রণ আছে,
তাহলে তাহলে রাখি দিও, পঙ্কজ রাত্রে খাবে আর কি।
আমি তো খেয়ে নেবো।
পঙ্কজ রাত্রে রাতে খেয়ে নেবে।
তাহলে আমি এটা রাখি।
হ্যাঁ,
আর আমার ভিডিওতে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব লাইক শেয়ার করেন তাহলে আমাদের মনে উৎসাহ জাগে যে না আপনাদের ভালো কিছু দেখানোর জন্যে। আর আপনারা ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন।
আমাদের সবাই ভালোবাসে বলে আমরা আবদার করি।
এটা নিয়েছি বুঝলা, এই জামাটা,
দেখি
এটা বিয়ের বাড়ি খোলে না, খুলছে ভালো জামাটা বুঝি
দেখি, খুব সুন্দর হয়েছে জামাটা, হেবি সুন্দর হয়েছে না পিয়া?
হুম,
লাল এমনিতেও মনে হয় পরিষ্কারই হয়েছে মেয়েটা,
ঠিক আছে।
ভাল লাগে।
কাকার বন্ধুর মেয়ের মুখে ভাত।
হ্যাঁ, আমাদের পুচকুরেও তোর বাবা এই কালারের এরকমই একটা জামা দিছে, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে জামাটা,
সুন্দর হয়েছে জামাখানা।
জামাটা খুব সুন্দর হয়েছে। পঙ্কজের চয়েস আছে।
কাকা এখন চান টান করবে, ফিটিং ফাটিং দিয়ে যাবে।
তা দুপুরের খাওয়াটা আমি পঙ্কজকে দেখাতে পারছি না, ভাই এখন বাড়ি যাবে, নিমন্ত্রণ বাড়ি খেতে যাবে। আর তিতলির আর ওর দুজনের নিমন্ত্রণ।
বলে তাহলে যাই হ্যাঁ,
হুম হ্যাঁ যা,
আমি একা দিতে যাবেন তো, বিশ গেছে না।
যদি আসে যাবে, আর নাহলে স্কুলের থেকে এসে এখানেই খেয়ে নেবে। এই চলে আসি মাছ মাংস নিয়ে। মাছ মাংস আমি এখন ধুয়ে নিয়ে আসি। আর এই যে আমার মশলা, মশলাটা আজকে আমি মিক্সচারে করে নেব। আর এইখানে তো সেরকম ছাওয়া নাই, আর আমার রান্নাঘরটাও এখনো হয় নাই। রান্নাঘরটা এখন মুনিশ পাওয়া যাচ্ছে না ঘর করার। তাহলে আমি মাছ মাংসটা ধুয়ে নিয়ে আসি। এখন মুনিশ পেলেই আমার রান্নাঘরটা হয়ে যায়, বাঁশ টাস সব রেডি, কিন্তু মুনিশটাই রেডি নাই।
এই রান্নাঘরটা এখানে রাখবো না, তা ভাবছি কোনখানে নিয়ে যাচ্ছে আপনাদের সামনে তুলে ধরবো। ভেবেছিলাম এইখানে রান্নাঘরটা করব, তা দেখছি যে এইখানটা না করে আমি যদি এই রাস্তার দিকটা এই দিক থেকে আমি এই দিকে মুখটা করি এই সাইডে, তাহলে অবশ্য ভালো হবে।
আমার এই কচু বাগানে
এই পুকুর যে আমার কুয়োটা আছে, রিংয়ের উপরে ঢাকনা আছে, ওইটা দিয়ে দেবো। আর এইখানে মাটি দিয়ে একটু উঁচু করে দিয়ে এইখানেই রান্নাঘরটা করবো। এই যে দুটো জায়গা, দুটো জায়গার মধ্যে কোনটা ভালো হয় আপনারা একটু জানাবেন।
আর এত বড় একটা শোল মাছ নিয়ে এসে আম টক, আম শোল খাবে, কচু দিয়ে খাবে, আবার তেঁতুল দিয়ে খাবো। এত বড় শোলটা আনলা কি করে? হ্যাঁ
বাজারে সব দিন মাছ পাওয়া যায় না, শোল মাছ অন্তত। আজকে গিয়ে ঘুরে ঘুরে আড়াইশো ওজনের একটা পেয়েছি।
তাহলে অন্য মাছ আনতা, তুমি এত বড় শোল, আমি তো ভাবছি যেন কত বড় যেন শোলটা আনছে। কি একটা শোল নিয়ে এসে, একটা লেঠা মাছের মতন।
না না, আড়াইশো ওজন আছে, কি করবো, না পেলে কি করবো। সব দিন শোল মাছটা সব দিন পাওয়া যায় না, জানো তো।
আমার ভাগ্নে কি ভাববে যে এই এত বড় শোল আনছে আমার মামা।
শোল মাছটা খুবই কম মেলে।
সেই দিনকে বাজারে কত বড় বড় শোল দেখছিলাম, বিশাল বড়।
হ্যাঁ, সেই দিন ছিল।
এই যে শোল মাছ, আর এই যে আমার মাংস, মাংসটা দিয়ে নেবো। মাংসটা যা আনছে ঠিক আনছে, কিন্তু শোলটা অনেক বড় আনে ফেলাইছে।
এটা কিন্তু ইয়ে নয়, পোলট্রি নয়,
সোনালি, হ্যাঁ সেটা তো
সোনালি না, ওই সেই পাটনাই না কি বলে সেই মুরগি।
পাট নাই। আজকে মাংসটা আমি ম্যারিনেট করেই রান্না করব। এই যে মাংস, এবার মশলা, এই যে আদা রসুন জিরে ধনে লঙ্কা সব আছে এর মধ্যে, এটা দিয়ে দেবো। লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা, তেল। এবার এটা আমি সুন্দর করে মেখে নেব। ওইদিকে আমার গরম জল বসাই দিচ্ছি, গরম জলটাই আজকে মাংসতে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। এবার অর্ধেক পেঁয়াজটা দিয়ে দেবো, অর্ধেকের বেশিটাই দিয়ে দিলাম। এবার এটা ম্যারিনেট করে পনেরো কুড়ি মিনিট রেখে দেবো ডেকে। গরম জল করব, তারপরে আর আলুটা ভেজে নেব, তারপরে রান্না করব।
আমার আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নেব। লাল লাল করে ভেজে নিচ্ছি। এই আলু ভাজার তেলে আরেকটু তেল দিয়ে দেবো। এবার ফোড়নে দেবো গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার দেবো পেঁয়াজ। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার যে ম্যারিনেট করা মাংসটা, এইটা এবার দিয়ে ভালো করে কষায় নেবো। আজকে রান্নাটা একটু আলাদা করে করছি, কেননা পাটনাই মুরগি একটু গরম জল করে রেখেছি, ম্যারিনেট করেছি, একটু আলাদা করে রান্না করছি।
তুমি যেন কি ভাবছো বসে বসে বসে?
মনে তো ভাবছি বসে বসে যে মাংস রান্না দেশি মুরগি মেজো কাকা খুব ভালো খেত, কিন্তু বেশি খেত না মাংস, এক পিস দুই পিস খেত, কিন্তু দেশি মুরগি রান্নাটা বেশি ভালো খেত। তাই এই যে আজকে দেশি মুরগি আনছো, সেটা রান্না করতে করতে সেই কথাটা মনে পড়ে গেল যে আজকে সে নাই, কিন্তু তার কথাটা মনে পড়ছে, আর সেই দেশি মুরগিটা রান্না করছি তাই ভাবছি।
আরে ভেবে কিছু করার নাই, কারণ যেহেতু তিনি নেই, চলে গেছে, গত হয়ে গেছে, অনেক দিন হলো। মাঝে মধ্যে সবার কথাই মনে পড়ে। আমার মেজো কাকা, আমার বাড়ি যে নারকেল গাছটা আছে, এই যে নারকেল গাছটা আর এই যে আম গাছটা, আম গাছে দেখুন আম ধরেছে, ওই দেখুন। এই দুটো গাছ আমার বাড়িতে লাগিয়ে দিয়ে গেছে আমাদের। এসে বলেছিল যে তোকে আমি কি গাছ লাগিয়ে দিয়ে যাবো, তো আমরা বলেছিলাম এইটা। আর একটা গাছ লাগিয়ে দিয়েছিল, সেটা হচ্ছে জলফইয়ের গাছ, সেই গাছটা মারা গেছে।
অনেক গাছ লাগাইছিল, জলপাই, আম, কামরাঙা, বারো মাসি আম, কিন্তু তখন তো আটকানো ছিল না, লোকের ছাগলে এসে খাইয়ে খেয়ে মাইরে দিতে গাছগুলো।
তো এখন এই দুটো গাছ বেঁচে আছে, তাই মাঝে মধ্যে গাছগুলোর দিকে তাকালে কাকার কথা মনে পড়ে যে না, কাকা আমাদেরকে এই দুটো গাছ লাগিয়ে দিয়ে গেছে। স্মরণীয় একটা জিনিস, আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন এই গাছগুলো দেখলে কাকার কথা মনে পড়বে।
তারপর কাকা তো অনেকদিন আসে নাই, কিন্তু কাকিমারে পাঠালো, কাকিমারে বলছে তুই যাবি, তাই যাইয়ে বড় বৌমার ওই জায়গায় যাই আম গাছ লাগাই দিয়ে আসছি।
তা কাকি বলছে যে বৌমা তোমার শ্বশুর বলছে আম গাছ লাগাই দেওয়ার কথা, কোথায় লাগাবো বলো, তাহলে আমি একটা আম গাছ এনে লাগাই দিই। আমি তো কাকি এখন আনতে হবে না, পরে দেখা যাবে। বাড়িতে তো জলের কল নাই, কোথায় কলটা বসাবো কি করবো, একটু জলের আমার খুব সমস্যা। তারপরে দেখবো যদি কাকার মনে কাকারে মনে করে আমি একটা আম গাছ লাগাই দেবো। আমার কাকা খুব ভালোবাসতো আমাকে।
চলে গেছে যারা, তাদেরকে আর ফিরে পাবো না।
সেটা আমি খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, লাল করে কষাই নিচ্ছি, এই যে লাগিয়েও যাচ্ছে, এই যে লাল হয়ে গেছে না মশলাটা।
হুম।
এবার আমি আলুটা দিয়ে দেবো। যা কষাইছি মাংস সিদ্ধ হয়েই গেছে। এবার গরম জল দেব, তাড়াতাড়ি করে মাংস রান্না করে নেবো। আজকে দেরি হবে না মাংস রান্না করতে। গরম জল দেব, এবার জলটা দিয়ে দিই। আমার তো রান্না কমপ্লিট হয়ে গেল। যে বাগনা আসবে কই, সেই বাগনা তো এখনো আসার কোনো খবর টবর দেখি না। তা আমি যে গোলাপ বাগানে বসে রান্না করছি, এই যে গোলাপ ফুল, ডালিয়া, অনেক রকমের ফুল আছে এখানে। আমি আজকে ফুল বাগানে বসে রান্না করছি দেশি মুরগি। আমার মাংস রান্না করা হয়ে গেছে, এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো। একটু সামান্য ঝোল রাখলাম, সবাই খাবে তো।
তো আমি কিন্তু খেতে বসে গেছি, কারণ হচ্ছে আমি স্নান করলে বসে থাকতে পারি না, আমার খুব খিদে পেয়ে যায়। আর সকাল থেকে তো জানেন না, একটা বিস্কুট আর চা খেয়ে থাকি আমি, তার জন্য আমার বিশেষ করে কষ্ট হয় স্নান করার পরে। তা আমি আর বসে থাকতে পারলাম না, ভাগ্নেরা আসবে, তারা ফোন করেছিলাম, বললো যে দশ পনেরো মিনিট দেরি হবে, তার জন্য আমি বসে গেলাম যে অত টাইম বসে থাকতে পারবো না। তারা আসুক, তাদের জন্য সব কিছু রেডি করা হয়েছে। তা করতে আমি কিছু কিছু খেতে থাকি।
তা বাগনারা তো আসতে দেরি করে ফেলছে, চম্পাও ভাবছিল যে ওরা আসবে তারপরে খাবো, আমি দেরি হয়ে যাচ্ছে যখন তুই খেয়ে নে। তা ওর দাদা আরও খাচ্ছে, আর ওরা আসুক তারপরে আমি আর পিয়া বসবো ওদের জন্য। চম্পা বলো, উস্ত ভাজা কেমন লাগে?
ভালোই লাগে।
মিষ্টি না তিতো?
তিতা নেই।
না, বেশি দিতে হবে দিতে হয়নি,
তিতা হয় নাই? আলু দিয়ে উচ্ছে দিয়ে মিষ্টি তিতো লাগে না বেশি। তা টকটা কবে খাবা?
রক্ত মাংস খাওয়ার পরে খাবো না।
ও তা খাও।
তাহলে আমাদের বাড়িতে আজকে যে পাটনাই মুরগি আর হচ্ছে শোল মাছ দিয়ে তেঁতুল দিয়ে টক আর আলু ভাজা। তা এখন খেয়ে দেখি দেখি কেমন রান্না হয়েছে। আজকে রান্নাটা একটু অন্যরকম রান্না করলো, দারুণ রান্না হয়েছে।
হেভি হয়েছে,
মশলা কম, ঝাল কম, তবে আজকে অন্যরকম করে রান্না করছে, বেশ সুন্দর হয়েছে।
ঝাল বেশি দিই নাই, কাঁচা লঙ্কা আর অল্প কটা শুকনো লঙ্কা দিয়ে করছি। চম্পার জন্যই ঝালটা একটু কম দিচ্ছি, আরও গরম, গরমে তো বেশি ঝাল মশলা খাওয়া ভালো না, অল্প অল্পই মশলা দিচ্ছি।
মাংসটা ভালো নরম হয়েছে। আজকে রান্নাটা হয়েছে মোটামুটি কি বলবো, মানে ভাষা দিয়ে বোঝাতে পারবো না কত ভালো হয়েছে আজকে রান্নাটা, দারুণ লাগলো। আর মনে হয় আমি তো সকাল থেকে চা খেয়ে থাকি, সকালের দিকে আমার কিছু খেতে ভালো লাগে না, সেই বাইরের থেকেই অভ্যাস আমার, তার জন্যে খিদে পেটে ভালো লাগে আরও বেশি মুখে, সত্যি বলছি।
নুন যদি নাও দিই তাও কবে হ্যাঁ নুন করে দিচ্ছি।
হ্যাঁ ঠিক তাই হয় মনে হয় জানি, বুঝলে? আমার মুখে কিন্তু দারুণ লাগে খেতে সব কিছু।
বেশ, তোমার তুমি তো না খালি পেট, এবার চম্পার ভরা পেট, চম্পা সকালে খাইছে। হ্যাঁ, আর তো চম্পা বলো, চম্পা বলো।
আমি তো বললাম ভালোই হয়েছে।
ও ভালোই হয়েছে, তাহলে মোটামুটি হয়েছে। এরা এসে গেছে। এবার কোন দিক চলে গেছে?
এই সোজা লাস্টে একদম।
ও এটা গাড়ি গেল, আমি ভাবলাম সন্দীপের বা অঙ্কিতের গাড়ি, ওরা যায় তো।
হ্যাঁ,
আসো, আর বাবা প্রণাম করতে হবে না,
ভালো আছো?
হ্যাঁ ভালো, খুব ভালো।
আসো।
তুমি ভালো আছো?
হ্যাঁ আমি কিন্তু খেতে বসে গেছি,
খুব ভালো হয়েছে, অনেক অনেক লেট হয়ে গেল আসতে।
আমি সব রেডি করে নিয়ে বসে গেছি।
আর ধরে রাখতে পারবো না খেতে দে।
আমি
আমি চিনতে পারছি না, এত বছর পরে আসলাম তো।
থালাতে ভাত।
তো অনেক সময় অপেক্ষা করার পরে দুই ভাগ্নে চলে এসছে। তাই ভাবছিলাম বসে বসে যে খেতে খেতে কখন আসবে কি জানি, আমার খাওয়া শেষ হয়ে যাবে কিনা। তা যাক, আগে আগে চলে এসছে। তা ভাগ্নেরা বসে পড়লো আমাদের সঙ্গে খেতে।
আর এই বাগনে কোনোদিনও এখনো আমাদের বাড়ি আসে নাই।
আর এই ভাগ্নে কিন্তু কোনোদিন আমাদের বাড়িতে আসেনি, এই প্রথম এলো। মাংস দিয়ে খেলাম, একটু টক দিয়ে খেয়ে দেখি টকটা কেমন হয়েছে।
ভালো, নতুন বেশ, নতুন জন্য ভালো খাবার।
হ্যাঁ, তুমি টক খেয়েছো আগে?
না, এরকম খাইনি, ফার্স্ট টাইম।
বা মাংস কেমন হয়েছে?
মাংস ভালো।
সুন্দর। আমি ঝাল কম খাই, ভালো হয়েছে,
দারুণ হয়েছে, দারুণ। টকটা যা হয়েছে না, খুব সুন্দর হয়েছে না? আর মাংস রান্না কেমন হয়েছে বলো, তোমরা বলো মাংস রান্না কেমন হয়েছে?
খুব ভালো। আমি ঝাল কম খাই, ঝাল কম হয়েছে, খুব সুন্দর। পারফেক্ট, আমার জন্য পারফেক্ট।
না ঝাল আমরা একটু কম খাচ্ছি আমার বৌমার কারণে, ঠিক আছে, মশলাপাতি কম দিচ্ছি মাংসতে।
ঝাল না খাওয়াই ভালো,
এই গরমে ঝাল কম দেওয়াই ভালো।
যত নর্মাল খাবার খাওয়া যায় সেটাই ভালো।
আজকে দুটো রান্না একটু ভালো হয়েছে। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করবো। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। আর যা গরম পড়ে গেছে, সবাই সাবধানে থাকবেন, ঘন ঘন জল খাবেন আর টক খাবেন। ভিডিওটা এখানে শেষ করলাম, ততক্ষণে টাটা।